আচ্ছা, এই বাজেট থেকে কি সত্যি আমাদের কোনো লাভ হবে? সরকার কি আমাদের কোনো ট্যাক্স কমাবে? আমি এখানে ইনকাম ট্যাক্সের কথাই বলছি কিন্তু, অথবা ইনডাইরেক্ট ট্যাক্স যেমন GST, সেটাও কি আর কমবে? তোমাদের কি মনে হয় আমাকে কমেন্ট করে জানাও। অথবা সরকার কি এমন কোনো বড় ঘোষণা করবে যার ফলে কিছু নির্দিষ্ট সেক্টরের স্টক আগামী কয়েক বছরে বিশাল রিটার্ন দিতে পারে, যেমনটা একসময় ডিফেন্স আর রেলওয়ে স্টক দিয়েছিল? নাকি বাজেটের মাধ্যমে নতুন বিজনেস অপরচুনিটি খুলে যাবে? নতুন চাকরির কি সুযোগ তৈরি হবে? এই দেশে ব্যবসা করা কি আরো সহজ হবে? তাহলে প্রশ্ন একটাই, 2026 সালের বাজেট থেকে কি আমাদের আসলে কিছু আশা রাখা উচিত? আমার উত্তর হ্যাঁ, অবশ্যই। কারণ 2026 সালে বাজেট এমন একটা সময় আসছে যখন সরকারের রাজনৈতিক অবস্থা স্থিতিশীল, নিকট ভবিষ্যতে কোনো বড় নির্বাচনও নেই, প্লাস GDP বাড়ছে, ইনফ্লেশন নিয়ন্ত্রণে আছে, ট্রেড গ্রোথ ভালো, বেকারত্বও পার্সেন্টেজ অনুযায়ী কিছুটা কমেছে। তো হ্যালো গাইস, আমি হচ্ছি কৌশিক এবং তোমরা দেখছো Kosto Theke Koti। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা কি জানো? ফিসক্যাল ডেফিসিট 2025-26 সালে ছিল প্রায় 4.8% এবং 2026 ফিনান্সিয়াল ইয়ারে সেটা কমে প্রায় 4.4%-এর নামার সম্ভাবনা আছে। এর উপর RBI সুদের হার কমাচ্ছে, ইকোনমিতে লিকুইডিটি বাড়ছে, মানে এক কথায় ডিমান্ড বাড়ছে। এখন সরকারের কাজ হলো সাপ্লাইকে একই সঙ্গে বাড়ানো, যাতে ভারতীয় অর্থনীতি আরো এক ধাপ উপরে যেতে পারে। এই বাজেট সেই সুযোগটাই তৈরি করতে পারে। প্রথমেই বলি direct tax expectation. Direct tax নিয়ে তিনটে বড় প্রত্যাশা রয়েছে। প্রথমত হচ্ছে হোম লোনে ইন্টারেস্ট ডিডাকশন। রিয়েল এস্টেটের দাম অনেকটাই বেড়েছে, ফলে হোম লোনের পরিমাণও কিন্তু বাড়ছে এবং ইন্টারেস্টের বার্ডেন কিন্তু অনেকটা বেশি হয়ে গেছে। এই ইন্টারেস্টের উপর আরো বেশি ট্যাক্স ছাড় দেওয়া হলে মিডল ক্লাসের বড় উপকার হতে পারে। সেকেন্ড হচ্ছে ম্যারিড কাপলসদের জন্য জয়েন্ট ট্যাক্স ফাইলিং। যদি স্বামী স্ত্রী একসঙ্গে ট্যাক্স ফাইল করেন তাহলে কিছু অতিরিক্ত ট্যাক্স বেনিফিট পাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। থার্ড হচ্ছে আরবান মিডল ক্লাসদের জন্য বড় ট্যাক্স রিলিফ। ভারতে একটা বড় অংশ ইনকাম ট্যাক্স কিন্তু দেয়ই না, কারণ হচ্ছে তাদের আয় কিন্তু খুবই কম। অন্যদিকে আরেকটা শ্রেণী আছে কিন্তু, যেটা হচ্ছে আরবান মিডল ক্লাস, তাদের আয় কাগজে ভালো দেখালেও বাস্তবে কিন্তু তারা অনেকটা চেপে চেপে থাকে। কারণ হচ্ছে উচ্চ ভাড়া, দামি বাড়ি, প্রাইভেট স্কুলের ফি, দিন দিন বাড়তে থাকা লাইফস্টাইলের খরচের কারণে। বিশেষজ্ঞদের মতে এই শ্রেণীকে যদি ট্যাক্স রিলিফ দেওয়া যায় তাহলে দেশের ডিমান্ড কিন্তু অনেকটাই বাড়বে এবং ট্যাক্স কালেকশনও দীর্ঘমেয়াদে বাড়বে। বর্তমানে ট্যাক্স স্ল্যাবটা কিরকম আবার বলি তোমাদিকে। 30 লাখ পর্যন্ত আয়ে ট্যাক্স প্রায় 20%, 30 থেকে 50 লাখ আয়ে 25% এবং 50 লাখের ওপরে গেলে 30% বা তার বেশি। এখন প্রস্তাব করা হচ্ছে যে 50 লাখের নিচের আয়ে ট্যাক্স অনেকটাই কমানো আর হাই ইনকাম গ্রুপে উচ্চ ট্যাক্স ব্র্যাকেট রাখা। সেকেন্ড হচ্ছে ইনডাইরেক্ট ট্যাক্স এবং GST।
ইনডাইরেক্ট ট্যাক্সের সবচেয়ে বড় অংশ হচ্ছে জিএসটি। জিএসটি 2.0 অনেকটাই সফল হয়েছে কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জিএসটি ইনপুট ট্যাক্স ক্রেডিটের জটিলতা। যদি এই প্রক্রিয়াটা আরো সহজ হয়, ফাস্ট হয় এবং আরো ক্লিন হয়, তাহলে ব্যবসার ওয়ার্কিং ক্যাপিটাল আটকে থাকবে না, ব্যবসা বাড়বে এবং পুরো ইকোনমি উপকৃত হবে। থার্ড হচ্ছে কাস্টমস অ্যান্ড ফরেন ট্রেড। এখানে তিনটে বড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। যেমন হচ্ছে পুরো প্রক্রিয়াটা আরো ডিজিটালাইজ করা, 2 নম্বর হচ্ছে কাস্টম ডিউটি স্ট্রাকচার সহজ করা, 3 নম্বর হচ্ছে এক্সপোর্টারদের জন্য আরো পিএলআই স্কিমের ফলে ভারত থেকে এক্সপোর্ট করা আরো সহজ হতে পারে। 4 নম্বর হচ্ছে ক্যাপেক্স বাজেট, যেটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। 2025 সালে সরকারের ক্যাপেক্স ছিল প্রায় 11 লাখ কোটি টাকা। 2026 সালে প্রায় একই রকম ছিল, কিন্তু 2027 ফিনান্সিয়াল ইয়ারে এই ক্যাপেক্স বাড়িয়ে প্রায় 12.5 লাখ কোটি টাকা হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা জিডিপির প্রায় 3%। স্টক মার্কেটের জন্য এটা খুবই শক্তিশালী সিগন্যাল। কিন্তু তোমরা কি জানো কোন কোন সেক্টর 2026-এ সবচেয়ে বেশি উপকৃত হতে পারে? শুনে রাখো। 1 নম্বর হচ্ছে কনস্ট্রাকশন ইকুইপমেন্ট সেক্টর। একটু ভাবো তো তোমরা, ভারতে এখন সবচেয়ে বড় আকারে ইনফ্রাস্ট্রাকচার বানাচ্ছে। Highway, bridge, tunnel, metro, bullet train, সব জায়গায় কিন্তু কাজ চলছে। আর এই কাজের জন্য লাগছে হচ্ছে crane, tunnel boring machine, high end construction machinery. কিন্তু বাস্তবতাটা কি জানো? এই মেশিনগুলোর বেশিরভাগই আজও আমরা আমদানি করি, অর্থাৎ বাইরে থেকে নিয়ে আসি। কোন কোন দেশ থেকে জানো? চীন, দক্ষিণ কোরিয়া, জার্মান, এইসব বিভিন্ন দেশ থেকে। এখন সরকার চাইছে যে এই যন্ত্রপাতিগুলো ভারতের মধ্যেই তৈরি হোক, যাতে টাকা দেশের মধ্যেই থাকে এবং আমরা অন্য দেশের উপর নির্ভরশীল না হই। এই সেক্টরে সরকার প্রায় 140 থেকে 160 বিলিয়ন ডলার ইনভেস্ট করতে পারে। ফলে এই সেক্টরে কোম্পানিগুলো বড় সুযোগ পেতে পারে। এখনো যারা ভিডিওটা লাইক করো না, তারা এখন লাইক করে দাও এবং নিজের বন্ধুর সঙ্গে অবশ্যই শেয়ার করে দাও ভিডিওটা। সেকেন্ড গ্রুপ হচ্ছে অটোমোবাইল ভ্যালু চেন। আজকে ভারতের গাড়িগুলো দেখলে মনে হয় গাড়ি ভারতেই বানানো, কিন্তু ভেতরের অনেক টেকনোলজি আসে বাইরে থেকে। যেমন কি কি জানো? ADAS system, 360 degree camera, advance sensor, smart safety feature. এখন সরকার কি চাইছে বলতো? সরকার চাইছে এই হাইটেক অটোমোবাইল কম্পোনেন্টগুলো ভারতে যাতে তৈরি হয়। এতে কি হয় বলতো? ভারতের ভ্যালু অ্যাডিশন বাড়বে। প্রায় 50% পর্যন্ত এই সেক্টরের জন্য প্রায় 70 বিলিয়ন ডলারের ক্যাপেক্স আসার বড় সম্ভাবনা রয়েছে কিন্তু এই বাজেট 2026 সালে। অটো অ্যানসিলারি ও কম্পোনেন্ট কোম্পানিগুলো এখানে বড় লাভবান হতে পারে। 3 নম্বর সেক্টর হচ্ছে কেমিক্যাল সেক্টর। একটা সময় ছিল যখন ভারত কেমিক্যাল ম্যানুফ্যাকচারিং পিছিয়ে ছিল, বিশেষ করে রিসার্চ এবং ডেভেলপমেন্টে। অনেক সময় শোনা গেছে ভারতে R&D কিন্তু হতোই না। এই জায়গাতেই সরকার কিন্তু বড় পরিবর্তন আনতে চাইছে 2026-এর বাজেটে।
সরকার থেকে আশা করা যাচ্ছে যে R&D খরচের ওপর প্রায় 200% পর্যন্ত ট্যাক্স ইনসেন্টিভ বা গ্রিন ক্রেডিট, অর্থাৎ কোম্পানি যদি R&D-তে টাকা খরচ করে এবং সরকার সেটাকে ট্যাক্সে বাড়তি সুবিধা দেবে। এর ফলে কি হয় বলতো? স্পেশালিটি কেমিক্যাল, অ্যাডভান্স কেমিক্যাল কোম্পানিগুলো বড় বেনিফিট পেতে পারে। 4 নম্বর হচ্ছে লাইফ সায়েন্স এবং ফার্মা সেক্টর। এই সেক্টরেরও রিসার্চ এবং ডেভেলপমেন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ। সরকার এখানে কি করতে পারে বলতো? R&D-তে ট্যাক্স রিবেট দিতে পারে। 2 নম্বর হচ্ছে রয়্যালটির উপর ট্যাক্স ছাড় দিতে পারে এবং 3 নম্বর হচ্ছে নতুন ড্রাগ এবং ইনোভেশনে ইনসেন্টিভ দিতে পারে। এর উদ্দেশ্য কিন্তু একটাই, ভারতে যেন শুধু জেনারিক ওষুধই নয়, বরং নতুন ওষুধ আবিষ্কারের দেশও হয়ে ওঠে। এই কারণে ফার্মা এবং বায়োটেক কোম্পানিগুলো দীর্ঘমেয়াদী উপকৃত হতে পারে। 5 নম্বর সেক্টর হচ্ছে ফিনান্সিয়াল সার্ভিস এবং ফিনটেক সেক্টর। ফিনান্সিয়াল সার্ভিস কোম্পানিগুলো শুরুর দিক থেকে খুব বেশি প্রফিট কিন্তু করতে পারে না, সময় লাগে স্কেল আপ করতে। সরকার এখানে ভাবতে পারে দীর্ঘমেয়াদী ট্যাক্স রিলিফ। 2 নম্বর হচ্ছে এমনকি 15 বছরের মতো ট্যাক্স হলিডে কাঠামো। এর মানে কি জানো? পুরো ট্যাক্স কিন্তু মাফ নয়, কিন্তু ট্যাক্স ব্র্যাকেট অনেকটাই কম। এতে ফিনটেক কোম্পানিগুলো স্টেবলভাবে বড় হতে পারবে। 6 নম্বর সেক্টর হচ্ছে মেশিনারি এবং ম্যানুফ্যাকচারিং সেক্টর। বর্তমানে মেশিনারির ওপর ডেপ্রিসিয়েশনের সুবিধা মূলত প্রথম বছরই বেশি পাওয়া যায়। জানো কি, সরকার যদি এক বছরের বদলে একাধিক বছরের ডেপ্রিসিয়েশনের সুবিধা দেয়, তাহলে কি হবে বলতো? প্রাইভেট কোম্পানিগুলি আরো বেশি মেশিনারি কিনবে। তার ফলে কি হবে বলতো? ক্যাপেক্স বাড়বে এবং ম্যানুফ্যাকচারিং গ্রোথ হবে। 7 নম্বর সেক্টর হচ্ছে এআই, রোবোটিক্স এবং অটোমেশন সেক্টর। সরকার এখানে স্পষ্টভাবে চাইছে কিন্তু যে ভারত ভবিষ্যতের টেকনোলজিতে এগিয়ে আসুক। এই কারণেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, রোবোটিক্স, অটোমেশন এই সেক্টরগুলোর জন্য বিশেষ ট্যাক্স ইনসেন্টিভ আসতে পারে। স্টার্ট আপ ও টেক কোম্পানিগুলোর জন্য এটা বড় পজিটিভ সিগন্যাল। 8 নম্বর সেক্টর হচ্ছে ইলেকট্রিক ভেহিকেল ইকোসিস্টেম। বর্তমানে ট্যাক্স সিস্টেম ইঞ্জিনের সাইজের উপর নির্ভর করে, কিন্তু ইভিতে তো ইঞ্জিনই নেই। তাই সরকার ইভির জন্য আলাদা আরো ফেয়ার ট্যাক্স স্ট্রাকচার আনতে পারে। এর ফলে ইভি নির্মাতা, ব্যাটারি কোম্পানি, চার্জিং ইনফ্রাস্ট্রাকচার উপকৃত হতে পারে। সব মিলিয়ে 2026 সালে বাজেট হতে পারে ইনফ্রাস্ট্রাকচার, ম্যানুফ্যাকচারিং আর ফিউচার টেকনোলজির জন্য একটা বড় টার্নিং পয়েন্ট। কিন্তু মনে রেখো, বাজেট মানেই সুযোগ, আর সুযোগ মানেই কিন্তু ঝুঁকি নয়, যদি তুমি আগে থেকে প্রস্তুত থাকো। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে সংখ্যা বোঝো, দিক বোঝো, আর আবেগ কিন্তু একদমই নয়, যুক্তিকে বরং সঙ্গী করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমাদের সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর এইরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এবং এই 2026 বাজেটে সরকার আরো কি কি প্রজেক্ট আনতে পারে, তোমাদের যেটা মনে হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো দেখা হবে পরের ভিডিওতে। Thanks for watching.